নমস্কার সবাইকে। তোমাদেরকে বলেছিলাম যে একটা 2009 সালের ১ টাকার কয়েন বা ২ টাকার কয়েন তোমরা জোগাড় করে রাখো। খুব সুন্দর একটা বশীকরণের টোটকা আমি তৈরি করেছি। আমি এই বশীকরণের টোটকাটা আমার অফলাইন ক্লায়েন্টদের দিয়েছিলাম, 4-5 জনকে দিয়েছিলাম। 4-5 জনই কিন্তু ফিডব্যাক দিয়েছে যে এই টোটকাটা কাজ করছে, এই টোটকাটা কিন্তু খুব ভালো কাজ করেছে। তাই আমি ভরসা করে তোমাদেরকে দেওয়ার সাহস পাচ্ছি। তোমরা এই টোটকাটা করার পর আমাকে কিন্তু জানাবে যে এই টোটকাটা তোমাদের কতটা সফল হলে এই টোটকাটা করে। আচ্ছা, এবার আমি বলি এই টোটকাটা 3-4 রকম প্রসেসে আমি তোমাদেরকে দেব। অনেকে আমি টোটকা দেওয়ার পর অনেকে বলেন যে সামনে কোনো পুকুর নেই, কোনো নদী নেই, কোনো জলাশয় নেই, বহমান জল নেই, তাহলে তারা কি করবে? তো আমি বাধ্য হয়ে অনেককে বলি যে আপনাদের টোটকাটা করার দরকার নেই। তো এক্ষেত্রে সেরকম নয়, আমি 3-4 রকম প্রসেসে দেবো। যার যেটা মনে হবে যে করে তারা ঠিক মতন করতে পারবে, তারা খুব ভালো মতনভাবে ভিডিওটা শুনে নিও, শুনে নিয়ে টোটকাটা করো। এবার আমি বলি তোমরা টোটকাটা কিভাবে করবে। প্রথমেই একটা 2009 সালের 2 টাকার কয়েন বা 1 টাকার কয়েন। এবার আমি বলি 2009 সালটা কেন আমি তোমাদেরকে বললাম, কারণ 2 আর 9 দুটো যোগ করলে 11 হচ্ছে। 11 মানে হচ্ছে নিউমারোলজিক্যালি নাম্বার 2, অর্থাৎ চন্দ্রের নাম্বার। বশীকরণের জন্য আমাদের যে চন্দ্র গ্রহটা, 9টা গ্রহের মধ্যে চন্দ্র হচ্ছে ভালোবাসার গ্রহ, প্রেমের গ্রহ। যাদের চন্দ্র খুব স্ট্রং থাকে তারা যে কোনো টোটকা করলে সেই টোটকা কিন্তু সফল হয়। আর যাদের চন্দ্র স্ট্রং না থাকে তারা কিন্তু হাজার টোটকা করলেও কিন্তু সেক্ষেত্রে সফল হয় না। তার জন্যেই 100 জনের মধ্যে হয়তো 80 জন বলেন যে আমার টোটকা কাজ দিয়েছে, আর 20 জন হয়তো কাজ পায় না। তো এই কারণে 9 নম্বর সংখ্যাটা, 2009 নম্বর সংখ্যা অর্থাৎ চন্দ্রের সংখ্যাটাকে আমি চুজ করলাম, যাতে কারোর চন্দ্রের জায়গা খারাপ থাকলেও এক্ষেত্রে যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়, টোটকাটা যেন কাজ করে। এবার আমি বলি টোটকাটা কিভাবে করবে। টোটকাটা একটা 2 টাকার বা একটা 1 টাকার কয়েন নেবে, আর একটা মার্কার পেন নেবে, যেটা পার্মানেন্ট মার্কার হবে। পেন হলে চলবে না, লাল কালারের পেন হলে কিন্তু চলবে না। দরকার পড়লে একটা পার্মানেন্ট মার্কার তোমরা কিনে নেবে।
এই পার্মানেন্ট মার্কারই কিন্তু লাগবে, অন্য কোনো লাল কালারের পেন, আমাকে অনেকে কমেন্টস করো, আমি বিরক্ত হয়ে যাই যে লাল পেন দিয়ে লেখা যাবে। একটা কয়েনের মধ্যে তোমরা যদি লাল পেন দিয়ে লেখো, সেই পেনে কিন্তু কালি কিন্তু এখানে পরিষ্কার প্রমিনেন্ট তোমরা বুঝতেও পারবে না, আর কিছুক্ষণ পর হাত দিয়ে মুছলে কিন্তু সেটা মুছে যাবে, লেখাটা মুছে যাবে, তোমাদের টোটকাটা কিন্তু কাজ করবে না। তাই তোমাদের কিন্তু মার্কার পেনই লাগবে এবং এরকম পার্মানেন্ট মার্কার পেনই কিন্তু তোমরা নেবে এই কাজটার জন্য। এইবারে এই কয়েনটাকে তোমরা খুব ভালো মতনভাবে গঙ্গা জল দিয়ে বা শুদ্ধ জল দিয়ে, যাদের বাড়িতে গঙ্গা জল নেই তারা শুদ্ধ জল দিয়ে এই কয়েনটাকে তোমরা ধুয়ে নেবে, গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এই কয়েনের যে কোনো একটা সাইডে প্রথমে নিজের নামের অক্ষর, আমি মৌসুমি, আমি এম লিখতে পারি বা ম লিখতে পারি। আমার যে যার সাথে সম্পর্ক সায়ন, আমি এস লিখতে পারি বা দন্তের স লিখতে পারি। তার মানেটা কি হলো? M plus S. উল্টো দিকে প্রথমে আমি যাকে ভালোবাসি তার নামের অক্ষর, তারপরে প্লাস দিয়ে নিজের নামের অক্ষর। খুব ভালো মতনভাবে কয়েনের লেখাটা বোঝো। প্রথমে নিজের নামের যে কোনো সাইডে, হেড বা তেল কোনো ম্যাটার করছে না, যে কোনো সাইডে আগে নিজের নামের অক্ষর প্লাস তার নামের অক্ষর। এটা উল্টো করে আগে তার নামের অক্ষর, তারপরে নিজের নামের অক্ষর। এটা বাংলা, হিন্দি, ইংলিশ কোনো ম্যাটার করে না, যার যেটা কমফোর্টেবল সে সেটা সেরকমভাবে লিখবে। লেখার পর এই যে এটাকে, কয়েনটাকে তোমরা যদি পারো, যদি আতর পাও আতর দিয়ে পুরো কভার করবে, যদি আতর না পাও, যদি চন্দনের তেল পাও চন্দনের তেল দিয়ে লাগাতে পারো, যদি আতর পাও আতর দিয়ে লাগাতে পারো, যদি কাঁচা হলুদের রস পাও তাহলে কাঁচা হলুদের রস দিয়েও তোমরা এই কয়েনটাকে খুব ভালো মতন মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর যাদের সামনে পুকুর আছে, খুব ভালো মতন তোমরা শোনো, যাদের সামনে পুকুর আছে, জলাশয় আছে, যারা খুব সুন্দরভাবে পুকুরে গিয়ে ফেলতে পারবে, জলের কাছে ফেলতে পারবে, গঙ্গার কাছে ফেলতে পারবে, এটা তাদের জন্য। একটা ফল নেবে, যে কোনো ফল, যে কোনো বড় সাইজের একটা ফল নেবে। ফলটাকে একটু ছুরি দিয়ে কাটবে, একটুখানি ফলটাকে চিড়ে নেবে। চিড়ে নেওয়ার পর এই কয়েনটাকে তোমরা ওই ফলের মধ্যে খুব ভালো মতনভাবে ঢুকিয়ে দেবে। সেই ফলটাকে তোমরা তোমাদের সামনাসামনি যে কোনো মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে ছুঁয়ে নেবে। যদি ঠাকুরের পায়ে ছোঁয়াতে না পারো কোনো অসুবিধা নেই, মন্দিরে ছুঁয়ে নিলেও হবে। ফলটা হাতে করে নিয়ে শুধু মনস্কামনা করবে, আমি যেই ফল দিয়ে কাজ করছি সেই কাজ যেন আমার খুব তাড়াতাড়ি যেন আমার ফলপ্রদ হয়। এটা যাদের সামনে পুকুর আছে তারা করবে, যারা জল সামনে আছে তারা করবে।
নিয়ে গিয়ে এটা কোন দিনে করবে? হয় বৃহস্পতিবার, না হলে শুক্রবার। বৃহস্পতিবার যদি তোমরা এই জিনিসটা করো, এটা সকাল থেকে সন্ধ্যের মধ্যে যে কোনো টাইমে তোমরা করতে পারো। করে যখনই করবে, গিয়ে সেটা গিয়ে জলের মধ্যে গিয়ে ওটা ফলটা ফেলে দেবে। যাদের সামনাসামনি কোনো ফল নেই, জলাশয় নেই, তারা কি করবে? তারা এই কয়েনটাকে, এই যে কয়েনটাকে ঠাকুরের মন্দিরে ছোঁয়াবে বা ঠাকুরের পায়ে তারা ছোঁয়াবে। ছুঁয়ে এটা লাল কাপড় দিয়ে মুড়ে নিজেদের ব্যাগে রেখে দেবে। এটা ব্যাগে কিন্তু রাখা থাকবে। যাদের ব্যাগে রাখার অপশান নেই, খুব সমস্যা হচ্ছে, তাহলে তারা কি করবে? তারা কোনো গোপন জায়গায় রাখবে যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি জানতে না পারে, বা কোনো ফলন্ত গাছের নিচে এই কয়েনটাকে পুঁতে দিতে পারে। যারা বিবাহিত মহিলা, স্বামীকে করতে চাইছো, তারা কি করবে? মাথার যে সিঁদুর পরো, যদি গুঁড়ো সিঁদুর হয় তাহলে গুঁড়ো সিঁদুরের মধ্যে কয়েনটাকে তোমরা রেখে দেবে। এই অপশানগুলো আছে, এই অপশানগুলো তোমরা ইউজ করতে পারো, যার যেটা সুবিধা হবে সে সেটা করতে পারে। আর এই টোটকাটা করার পর, এই টোটকাটা করে আমাকে অনেকেই বলেছে, কারো 7 দিনে কাজ হয়েছে, কারোর 5 দিনে হয়েছে, কারোর 11 দিনে হয়েছে, কারোর আবার 21 দিন লেগেছে। তো সুতরাং তোমরা ভয় পাবে না, যার যেটা ইচ্ছে এই টোটকাটা বন্ধু বান্ধবীকে করতে পারো, মা তার সন্তানকে করতে পারে, প্রেমিক তার প্রেমিকাকে করতে পারে, প্রেমিকা প্রেমিককে করতে পারে, স্বামী তার স্ত্রীকে করতে পারে, স্ত্রী তার স্বামীকে করতে পারে, মা তার সন্তানকে করতে পারে। এই টোটকাটা করলে কি হবে? সে আকর্ষিত হবে, সে তোমার কথা শুনবে এবং এই নয় যে সে উঠবে বসবে, সে তোমার কথা শুনবে, সে তোমার প্রতি মোহিত হবে। অর্থাৎ আমি যদি এই কাজটা করি, আমার প্রতি সবাই মোহিত হবে, আমি যেটা বলবো সেটা সে মনে করবে ঠিক। এই রকম এই কাজটা করে তোমরা আমাকে অবশ্যই ফিডব্যাক দেবে তোমরা কতটা ভালো আছো এবং এই কাজটা করে কতটা উপকৃত হয়েছো। আমার 7 দিনের বশীকরণের টোটকা করে অনেকে উপকৃত হয়েছেন এবং অনেকে আমাকে ফিডব্যাক দিয়েছেন। আমি আশা করব এই টোটকাটা করেও তোমরা আমাকে পজিটিভ ফিডব্যাক দাও।